হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? তো বাসায় বসে থেকে ভাবতেছিলাম যে বাগানে অনেকটা গাছ আছে, অনেকগুলো পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ। তো আমি সবার আগে আমরুজ গাছের প্রতি আমার চোখ গেল। তো গাছের ভিতরে অনেকগুলো আমরুজও হয়েছে, আর আমরুজগুলো ভাই দেখতে জোস আর এত মিষ্টি। তো মনে মনে বলতেছিলাম যে কয়েকটা আমরুজ পারি ভাই, এইখান দিয়া তো গাছে এই যে আমরুজ দেখাই যেতেছে। এখন এগুলো ছোট, বাট এগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি এগুলা, এগুলা খাইতে অনেক মজা। তো আমি চিন্তা করলাম যে কয়েকটা আমরুজ পাইরা খাই নিজে, সে কারণে বাগানে ঢোকা। আর বাগানে ঢুইকেই আমার ভাই আমরুজগুলোর প্রতি অনেক নজর গেল, অনেক লোভ লেগে গেল। তো সেই কারণে আমরুজ পাড়তে চাওয়া। তো আমি আস্তে আস্তে দেখতেছিলাম যে গাছের ভিতরে কোন আমরুজগুলো সবচেয়ে বেশি বড়। তো বড় যেগুলো ছিল ওইগুলো অনেক উপরে ছিল। তো এখান থেকে আমার কিছু নজরে পড়লো আমরুজ একসাথে, এখান থেকে আমি পারার চেষ্টা করতে চাইছিলাম। তো আমি চিন্তা করলাম যে উপর থেকে নিতে পারবো না, তো নিচ থেকে আমি এখান থেকে ছিঁড়ি দু একটা আমরুজ। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমরুজের কালারগুলো আর কি সুন্দর বাগানে। আমি তখন সেই ফিল করতেছিলাম, তো চিন্তা করতেছিলাম যে না দু একটা আমরুজ পায়রা খাই। আমরুজের স্বাদগুলা ভাই অস্থির, যে মিষ্টি আমরুজ। এরকম গাছ বাগানে দু একটা থাকলে ভাই যখন অবসর টাইমে বাগানে ঢুকবেন আপনারা, তখন আমরুজগুলা খাইতে পারবেন, মজা হইব অনেক। তো আমি টেস্ট করতেছিলাম, অনেক মজাই ছিল একটা আমরুজ, তো অনেক মিষ্টি ছিল, আমার ভালোই লাগছিল খাইতে। তো এই কারণে আমি চিন্তা করলাম আরও দুই তিনটা পারি পাইরে নিয়ে যাই রুমের ভিতরে, নিয়ে যাওয়ার পরে খাই। তো এই যেই বলার যেই কথা, আমি নিয়ে গেলাম কয়েকটা আমরুজ। আপনার দেখতে আমরুজগুলোর কালার দেখছেন ভাই, একদম গাছের অরিজিনাল আমরুজ, যেগুলো ফরমালিন ছাড়া। তো দেখতে অনেক ভালো দেখা দেখাইতেছিল, একদম সুন্দর ফলগুলো, অনেক মিষ্টি। ওই যে দূর থেকে দেখা যেতেছে আমরুজ গাছটা। তো এই পর্যন্তই ব্লগটা, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।